ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সামনে উপস্থিত সৌমিত্র। ২৮শে জুলাই ২০২৫ কার ভাগ্যে উজ্জ্বল দিন, কার জন্য সতর্কতা, এই নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা টেলে দেখেছেন। ১২টি রাশির রাশিফল নিয়ে জানব যে কোন রাশির জন্য সবথেকে ভালো দিন এবং কার জন্য সতর্কতা এবং কি দিক থেকে সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। ২৮শে জুলাই সোমবার দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে চলুন জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম পঞ্চাঙ্গ দেখে নেব। ২৮/৭/২০২৫ সোমবার দিন শুক্লপক্ষের চতুর্থী তিথি থাকছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকছে ৫টা ৩৫ PM পর্যন্ত, তারপর উত্তরা ফাল্গুনী নক্ষত্র আরম্ভ হয়ে যাবে, পরিক যোগ থাকছে এবং চন্দ্রমা অবস্থান করবে সিংহ রাশিতে। এমন অবস্থায় কোন রাশির জন্য ভাগ্য উজ্জ্বল দিন এবং কোন রাশির জন্য সতর্কতামূলক দিন? তো বন্ধুরা, প্রথম সোমবার দিন ২৮শে জুলাই, তো অবশ্যই শিবলিঙ্গে জলদান করুন, কারণ এই শ্রাবণ মাসটি খুবই শুভ। মনোবাসনা পূর্ণ করতে, মানসিক শান্তি পেতে অবশ্যই শিবলিঙ্গের মাথায় জলদান করুন, খুব পুণ্য অর্জন করবেন। ওম নমঃ শিবায়। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। খুব ভালো দিন সোমবার দিন, তো অবশ্যই আপনারাও এই ব্রত পালন করুন। শিবলিঙ্গে জলদান করার পর কর্ম শুরু করুন, অবশ্যই সফলতা মিলবে। তো চলুন শুরু করা যাক। মেষ রাশি সর্বপ্রথম দেখে নেব। মেষ রাশি, মেষ রাশির জন্য ২৮শে জুলাই ২০২৫ দিনটি কিভাবে অতিবাহিত হবে। মেষ রাশির জন্য পঞ্চম ভাবে চন্দ্রমা থাকছে সিংহ রাশিতে, কেতুর সাথে মঙ্গলের সাথে সংযোগ চন্দ্রের, চন্দ্রমঙ্গল কেতুর ত্রিগ্রহী যোগ পঞ্চম ভাবে মেষ রাশির জন্য। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ বাড়তে পারে মেষ রাশির ক্ষেত্রে সোমবার দিন। কারো কাছ থেকে কোনো বড় উপকার পেতে পারেন মেষ রাশির মানুষ। হতাশার জন্য কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে মানুষের সেবায় শান্তি লাভ করবেন। সোমবার দিন নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে, স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে বা পার্টনারের সাথে কোথাও যেতে হতে পারে। স্বজনবর্গের সাথে ঝামেলা বাঁধতে পারে, কাছের জনের সাথে কোনো না কোনো ঝামেলা বাঁধতে পারে মেষ রাশির মানুষ, খেয়াল রাখবেন। তবে বন্ধুর সাহায্যে ভালো কিছু ঘটতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো যাবে, ইচ্ছা পূরণ হওয়ার দিন থাকছে, কারণ একাদশ ভাবও অ্যাক্টিভেট রয়েছে। সন্তানের জন্য খরচ বাড়বে, পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে মেষ রাশির মধ্যে।
অর্থভাগ্য থাকছে মধ্যম প্রকার, বুঝে চলুন। পারিবারিক দিক থেকে পার্টনারের সঙ্গে বিবাদের জন্য পরিবারে অশান্তি হতে পারে, তাই কথাবার্তা বলবার সময় অবশ্যই ধ্যান রাখুন। নিজের খেয়ালে নিজেরটাই ঠিক এমন অনুভব রাখবেন না। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, কেন কি মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, আপনাকে অনেক কিছু এখনো শিখতে হবে। অনেক কষ্ট এবং অনেক সংঘর্ষের পরেও উপলব্ধি আপনি পাবেন, সেটাই হবে অরিজিনাল শিক্ষা আপনার জীবনে। তাই গুরুজনের পরামর্শ মেনে নেওয়াটা খুবই উচিত মেষ রাশির জন্য। পেশাগত ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট ভোগ কপালে রয়েছে, পরিশ্রম বাড়বে, পরিশ্রম বাড়বে মেষ রাশির জন্য সোমবার দিন। শুভ সংখ্যা 85, 85, শুভ দিক উত্তর পূর্ব দিক। যারা লটারি ইউজ করেন 85 নম্বরটি ইউজ করতে পারেন এবং শেষের সংখ্যা 1 ইউজ করতে পারেন। চলুন এবার বৃষ রাশিকে নিয়ে জানা যাক। বৃষ রাশির জন্য 28শে জুলাই 2025 দিনটি কেমন কাটবে। বৃষ রাশি রাশি স্বামী শুক্রদেব, শুক্রদেবের অবস্থান রয়েছে মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে বৃহস্পতির সাথে সংযোগ আছে, চন্দ্রমার গোচর আছে বৃষ রাশির জন্য চতুর্থভাবে, চন্দ্র মঙ্গল কেতু চতুর্থভাবে। তো ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ, সুখ সুবিধা বাড়বে জীবনে, ভোগবিলাস বাড়বে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনে কষ্ট থাকতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে, মায়ের সাথে কোথাও যেতে পারেন। পরিশ্রমের ফল তবে ভালো পাবেন বৃষ রাশির মানুষ সোমবার দিন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন বৃষ রাশির মানুষ। তবে বন্ধুরা, কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না বৃষ রাশির মানুষ, খেয়াল রাখবেন। পরিবারে অশান্তি মিটে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। অতিরিক্ত কথাই কিন্তু ঝামেলা সৃষ্টি হতে পারে বৃষ রাশির মানুষ, খেয়াল রাখবেন। সকলে মিলে কোথাও ভ্রমণ করতে হতে পারে, বাড়তি খরচের জন্য সঞ্চয়টা কিন্তু কম হবে সোমবার দিন বৃষ রাশির ক্ষেত্রে। অর্থভাগ্য খুবই খারাপ থাকছে, আর্থিক চাপ থাকার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে বৃষ রাশির মানুষকে সোমবার দিন। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে নিশ্চিতভাবে বলা যায়। কাজের জায়গায় দিনটি আনন্দে কাটবে বৃষ রাশির ক্ষেত্রে। পেশাগত ক্ষেত্র ভালো থাকবে এবং সম্পর্কের দিক থেকেও দিনটি ভালো কাটবে নিশ্চিতভাবে বলা যায়। শুভ সংখ্যা হচ্ছে 42, 42। যারা লটারি কাটেন অবশ্যই 42 সংখ্যাটিকে ইউজ করতে পারেন, শেষের সংখ্যা 2 নিতে পারেন। চলুন এবার মিথুন রাশিকে নিয়ে জানা যাক। মিথুন রাশির জন্য 28শে জুলাই 2025 সোমবার দিনটি ঠিক কীভাবে অতিবাহিত হবে। মিথুন রাশির রাশি স্বামী বুধ গ্রহ, বুধ কর্কট রাশিতে বিদ্যমান, যা মিথুন রাশির জন্য সেকেন্ড হাউস। তো মিথুন রাশির জন্য থার্ড হাউসে চন্দ্রমা থাকছে। সোমবার দিন চন্দ্র মঙ্গল কেতু থার্ড হাউসে বিরাজমান। তো এমন অবস্থায় যোগাযোগ ক্ষমতা বাড়বে, সুন্দর কথা বলায় সুনাম বাড়বে মিথুন রাশির ক্ষেত্রে সোমবার দিন। তবে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে বা প্রেমে কোনো সমস্যা ফিল করতে হতে পারে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন মিথুন রাশির মানুষ সোমবার দিন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা থাকছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন অবশ্যই মিথুন রাশির মানুষ সোমবার দিন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে, কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে সোমবার দিন। সামাজিক সম্মান বাড়বে, বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে এবং চোখের রোগ বাড়তে পারে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। ধর্ম বিষয়ক বিষয়ে ইন্টারেস্ট বেশি থাকবে। অর্থভাগ্য খুবই ভালো থাকছে মিথুন রাশির জন্য। তবে পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না মিথুন রাশির মানুষকে সোমবার দিন। তবে পেশাগত কাজের ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার, চাপ বাড়বে কাজের জায়গায়। শুভ সংখ্যা হচ্ছে 33, 3 3। মিথুন রাশির মানুষ এই দুটো সিরিয়ালকে কাজে লাগাতে পারেন। এবং মিথুন রাশির জন্য শেষের সংখ্যা লটারি যারা কাটেন এই 3 3 নম্বরটির সাথে শেষের সংখ্যা আপনারা 5 ইউজ করতে পারেন। শুভ দিক অগ্নিকোণ। চলুন কর্কট রাশিকে নিয়ে জানা যাক। কর্কট রাশির জন্য 28 তারিখ দিনটি কেমন কাটবে সোমবার দিন। কর্কট রাশির রাশি স্বামী চন্দ্রমা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। কর্কট রাশির জন্য চন্দ্রমা সিংহ রাশিতে বিরাজমান, সেকেন্ড হাউসে চন্দ্র মঙ্গল কেতু যোগ। তো বিদ্যার্থীদের জন্য খুবই ভালো দিন, শানদার দিন। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে কর্কট রাশির ক্ষেত্রে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে কর্কট রাশির মানুষকে, বেশ কিছু মানুষকে সোমবার দিন। প্রতিবাদী মনোভাবে কিন্তু কর্মস্থানে সম্মান বাড়বে কর্কট রাশির। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাটাই শ্রেয় হবে কর্কট রাশির ক্ষেত্রে। অতিরিক্ত ক্রোধ কিন্তু কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। অর্থভাগ্যের দিক থেকে যদি বলি বন্ধুরা, পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। অর্থভাগ্য ভালো থাকছে কর্কট রাশির জন্য। পরিবারে ভ্রাতৃবিবাদ অনেক দূর যেতে পারে বা ভাইয়ের সাথে কোনো না কোনো কথা কাটাকাটি হতে পারে কর্কট রাশির ক্ষেত্রে সোমবার দিন। সম্পর্কের দিক থেকে ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা থাকছে কর্কট রাশির জন্য। পেশাগত ক্ষেত্রে জীবিকা স্থানে কাজের চাপ বাড়তে পারে। কাজের স্থানে প্রচুর কাজের চাপ বাড়বে সোমবার দিন কর্কট রাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা থাকছে 6, 7, 67। শেষের সংখ্যা 4 ইউজ করতে পারেন যারা লটারি কাটেন। চলুন সিংহ রাশি। সিংহ রাশির জন্য ২৮শে জুলাই ২০২৫ দিনটি কেমন কাটবে? সিংহ রাশি, সিংহ রাশির রাশি স্বামী সূর্যদেব। সিংহ রাশির জন্য সূর্যদেবের উপস্থিতি এখন রয়েছে কর্কট রাশিতে, যা কিনা সিংহ রাশির দ্বাদশ ভাব। সিংহ রাশির অনেক মানুষই খুব সমস্যার মধ্যে রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সোমবার দিন সিংহ রাশিতেই উপস্থিত থাকবে, চন্দ্রমঙ্গল কেতু লগ্নে যোগ। তো এমন সময় সোমবার দিন সিংহ রাশির মানুষ কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে কিন্তু জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য খুবই ভালো সময়। উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি তবে বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সিংহ রাশির মানুষ সোমবার দিন, খেয়াল রাখবেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাটাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে সিংহ রাশির মানুষকে। এবং যাদের সুগারের সমস্যা রয়েছে, সুগারের সমস্যায় ভোগান্তির যোগ থাকছে সিংহ রাশির ক্ষেত্রে। অর্থভাগ্য খুবই শানদার থাকছে সিংহ রাশির। সোমবার দিন নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন, খুবই ভালো অর্থভাগ্য। পারিবারিক দিক থেকে পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্কের দিক থেকে সিংহ রাশির জন্য সোমবার দিন সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার, খুব সাবধানে চলুন। তবে পেশাগত ক্ষেত্র ভালো থাকবে, জীবিকা নিয়ে দিনটি আনন্দে কাটবে। সিংহ রাশির জন্য খুবই ভালো দিন সোমবার দিন। অবশ্যই শিবলিঙ্গে জলদান করুন বন্ধুরা। শুভ সংখ্যা হচ্ছে 82, 8 2, শেষের সংখ্যা 5 ইউজ করতে পারেন যারা লটারি কাটেন। চলুন কন্যা রাশিকে নিয়ে জানা যাক। কন্যা রাশি, কন্যা রাশির রাশি স্বামী বুধ গ্রহ কন্যা রাশির জন্য একাদশভাবে উপস্থিত রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে সোমবার দিনটি ঠিক কীভাবে অতিবাহিত হবে? দ্বাদশভাবে চন্দ্রমা থাকছে কন্যা রাশির জন্য, তো খরচ কিন্তু বৃদ্ধি পাবে সোমবার দিন কন্যা রাশির জন্য। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কোনো না কোনো সমস্যা ফেস করতে হতে পারে। নিজের চিকিৎসায় বা পরিবারের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে সোমবার দিন অনেক দিনের পুরানো পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট তবে ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি নজর রাখা আবশ্যক। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে কন্যা রাশির ক্ষেত্রে। দ্বাদশে চন্দ্রমা এমনটা ইঙ্গিত দেয়। কেতুর সাথে সংযোগ রয়েছে সিংহ রাশিতে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব কিন্তু বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি কিন্তু ঘটতে পারে।
কন্যা রাশির ক্ষেত্রে সোমবার দিন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাওয়ার যোগ রয়েছে। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। দুপুরের পর কোনো ভালো কাজ পণ্ড হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। আর্থিক চাপ বাড়তে পারে, সতর্কতামূলক দিন কন্যা রাশির জন্য। পারিবারিক দিক থেকে বাড়িতে খুব বুঝে চলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। সম্পর্কের দিক থেকেও নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকুন। পেশাগত দিক থেকে, কাজের দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। অবশ্যই কাজের ক্ষেত্রে শানদার দিন কন্যা রাশির জন্য সোমবার দিন। শুভ সংখ্যা 35। বন্ধুরা, শিবলিঙ্গে জলদান করুন। ওম নমঃ শিবায়। যারা লটারি কাটেন 3-5 নম্বরটি ইউজ করতে পারেন এবং শেষের সংখ্যা 6 ইউজ করতে পারেন। চলুন এবার তুলা রাশিকে নিয়ে জানা যাক। তুলা রাশির রাশি স্বামী শুক্রদেব। শুক্রদেব মিথুন রাশিতে গুরুর সাথে উপস্থিত। তো তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা একাদশভাবে থাকছে। একাদশভাবে চন্দ্রমা, চন্দ্র মঙ্গল কেতুর যোগ। তো তুলা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাটাই ভালো হবে। তুলা রাশির জন্য মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কারোর সাথে বিবাদ না হয় খেয়াল রাখবেন। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে তুলা রাশির। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে তুলা রাশির ক্ষেত্রে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় সোমবার দিন। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে, খেয়াল রাখবেন তুলা রাশির মানুষ। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ বা সন্তান সম্বন্ধিত খুশির খবর প্রাপ্ত হবেন। বিদ্যার্থীদের জন্য ভালো দিন, তবে বন্ধুদের সাথে কিছু না কিছু দূরত্ব বা মানসিক চাপ অবশ্যই ফেস করতে হবে তুলা রাশির মানুষকে সোমবার দিন। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন, অর্থভাগ্য খারাপ থাকছে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পর বিবাদের যোগ থাকছে তুলা রাশির ক্ষেত্রে পারিবারিক দিক থেকে। সম্পর্কের দিক থেকে ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে এবং সকলের সাথেই সারা দিনে সম্পর্ক খুবই ভালো থাকবে তুলা রাশির মানুষদের। পেশাগত ক্ষেত্রে অশান্তির আশঙ্কা থাকছে, পেশাগত ক্ষেত্র কিন্তু ভালো নয়। কাজের ক্ষেত্রে কোনো না কোনো অশান্তি বা কোনো না কোনো চাপ বা প্রচুর কষ্ট ফেস করতে হতে পারে তুলা রাশির মানুষকে। শুভ সংখ্যা 75, 7, 5। যারা লটারি কাটেন শেষের সংখ্যা 7 ইউজ করতে পারেন। শুভ দিক পশ্চিম দিক। চলুন বৃশ্চিক রাশির জন্য 28শে জুলাই 2025 দিনটি কেমন কাটবে। বৃশ্চিক রাশির জন্য চন্দ্রমা দশমভাবে থাকছে, চন্দ্র মঙ্গল কেতু। তো বৃশ্চিক রাশির জন্য সোমবার দিন প্রথমেই বলবো শিবলিঙ্গে জলদান করুন। বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই আপনাদের সংকট দূরে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে। কারণ বৃশ্চিক রাশির মানুষদের অষ্টমভাবে বৃহস্পতি থাকায় পারিবারিক দিক থেকে সমস্যা, স্বাস্থ্য সমস্যা এবং আপনাদের সন্তান সম্বন্ধিত চিন্তা রয়েছে। তো বৃশ্চিক রাশির মানুষ কাজের জায়গায় আঘাত লাগা থেকে সাবধান থাকুন। সোমবার দিন সংসারে খুব সংযত থাকতে হবে, সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য অবশ্যই পাবেন বৃশ্চিক রাশির মানুষ সোমবার দিন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন বৃশ্চিক রাশির মানুষ। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সোমবার দিন। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান সোমবার দিন। উপার্জনের ভাগ্যটা ভালো থাকছে, কিন্তু ব্যয় চাপও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন সোমবার দিন বৃশ্চিক রাশির মানুষ। অর্থভাগ্য খুব ভালো থাকছে, লোককে অর্থ সাহায্য করতে পারবেন এবং যে কোনো দিক থেকে আয়ের যোগ রয়েছে অবশ্যই, সেটা চাকরি করুন বা ব্যবসা। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গেই সদ্ভাব বজায় থাকবে। বৃশ্চিক রাশির জন্য খুবই ভালো দিন বলা যায়। সম্পর্ক নিয়ে তবে চাপ নিতে হতে পারে বৃশ্চিক রাশির মানুষকে সোমবার দিন, এবং কাজের ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। বাধা অবশ্যই থাকবে, চাপও থাকবে পেশাগত ক্ষেত্রে। শুভ সংখ্যা হচ্ছে 39, 3, 9। যারা লটারি কাটেন অবশ্যই শেষের সংখ্যা 8 ইউজ করতে পারেন। ধনু রাশির জন্য 28শে জুলাই সোমবার দিনটি কিভাবে অতিবাহিত হবে? ধনু রাশির জন্য নবমভাবে চন্দ্রমা থাকছে, চন্দ্র মঙ্গল কেতু নবমভাবে থাকছে। তো ধনু রাশির জন্য ব্যবসায় লাভ হতে পারে, ভালো লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। ধনু রাশির জন্য খুব শানদার দিন। দায়িত্ব পালন নিয়ে তবে পার্টনারের সাথে অশান্তি কিন্তু হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে যারা বিদ্যার্থী রয়েছেন। ধনুরাশির মানুষ সোমবার দিন কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে, শর্টকাট উপায়ে কর্ম করবেন না। ভ্রমণের পরিকল্পনা বানচাল হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে ধনুরাশির মানুষদের সোমবার দিন। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। সম্পদের দিক থেকে সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে ধনুরাশির ক্ষেত্রে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে কিন্তু সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো দিন, বাইরে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচটা বাড়বে এবং পেশাগত ক্ষেত্র মিডিয়াম থাকছে। কাজের জায়গায় শুভ ফলই পাবেন, কিন্তু ছোটা দৌড়া ভাগদৌড়টা বেশি থাকতে পারে। শুভ সংখ্যা 96, 96। যারা লটারি কাটেন এই 9 6-এর সাথে শেষের সংখ্যা আপনারা 9 ইউজ করতে পারেন। চলুন এবার মকর রাশিকে নিয়ে জানা যাক। মকর রাশির জন্য 28শে জুলাই সোমবার দিনটি কিভাবে অতিবাহিত হবে। মকর রাশির মানুষ অবশ্যই আর্থিক কষ্ট দূর করতে, স্বাস্থ্য সমস্যা দূর করতে, ব্যবসায় লাভ বাড়াতে অবশ্যই শিবলিঙ্গে জলদান করুন, মনোবাসনা পূর্ণ করুন। চলুন মকর রাশির জন্য অষ্টম ভাবে চন্দ্রমঙ্গল কেতু সোমবার দিন, তো উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। সিনিয়র বা সহকর্মীদের সাথে বিবাদে যাবেন না, চুপ থাকুন, সহ্য করুন, মানিয়ে নিন। প্রতিবেশীর ঝামেলায় বেশি না কথা বলাটাই শ্রেয় হবে মকর রাশির ক্ষেত্রে। প্রেমের ব্যাপারে না এগানোই ভালো সোমবার দিন। ত্বকে একটু সমস্যা দেখা যেতে পারে, আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে, খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করবেন না। মিথ্যার আশ্রয় নিলে কিন্তু ফাঁসবেন, মিথ্যার আশ্রয় নেবেন না মকর রাশির মানুষ সোমবার দিন। সম্পত্তি নিয়ে কোনো না কোনো বিবাদ বা ঝগড়া সৃষ্টি হতে পারে। বন্ধুদের সাথে বিবাদ মিটে যাবে যদি বিবাদ আগে থেকে থেকে থাকে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে বা শিরদাঁড়ায় ব্যথা অনুভব হতে পারে। গলার কিছুটা সমস্যা থাকবে মকর রাশির জন্য অষ্টমে চন্দ্রমা। অবশ্যই পেটের সমস্যা দিকে নজর রাখতে হবে, খাওয়া দাওয়ার প্রতি সতর্ক থাকুন। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে মকর রাশির ক্ষেত্রে সোমবার দিন। অর্থভাগ্য খুবই খারাপ, অর্থাভাবের জন্য ভালো জিনিস হাতছাড়া হবে সোমবার দিন মকর রাশির। পারিবারিক দিক থেকে সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের দিক থেকে ভাই বোনের সাথে জোরালো কোনো কানেকশন থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য তবে ব্যবসায় উন্নতি হবে এবং কাজের ক্ষেত্রে দিনটি খুব ভালো দিন। যদি আপনি সুচারুরূপে ধীরে সুস্থে কাজ করেন সময় নিয়ে, তো অবশ্যই সফলতার দিন থাকছে। ব্যবসায় সব থেকে সফলতার যোগ থাকছে মকর রাশির জন্য। শুভ সংখ্যা 64, 6, 4 এবং শেষের সংখ্যা আপনারা 1 ইউজ করতে পারেন যারা লটারি কাটেন। চলুন এবার কুম্ভ রাশিকে নিয়ে জানা যাক কুম্ভ রাশির জন্য সোমবার দিনটি ঠিক কীভাবে অতিবাহিত হবে। কুম্ভ রাশি রাশির স্বামী শনিদেব। কুম্ভ রাশির শনি সাড়ে সাথে দ্বিতীয় চরণ চলছে। খুবই সমস্যার মধ্যে কুম্ভ রাশির অনেক মানুষই যাদের চাটে শনি খারাপ বিশেষত। তো কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমভাবে চন্দ্রমঙ্গল কেতু, তো এমন অবস্থায় প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ থাকছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে খারাপ সঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। বায়ুপথে ভ্রমণ হতে পারে, হঠাৎ করে কোথাও যাত্রা হতে পারে। ডেলি ইনকাম বৃদ্ধির জন্য আপনি যথেষ্ট প্রচেষ্টা করবেন। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন কুম্ভ রাশি সোমবার দিন। কাজে অবশ্যই সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই সব কাজেই বিচক্ষণতা ও বিবেচনা করে কাজ করুন। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে কুম্ভ রাশির ক্ষেত্রে সোমবার দিন। পুরানো কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসার যোগ রয়েছে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে কুম্ভ রাশি, পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। পারিবারিক দিক থেকে খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তিও হতে পারে, তাই কটু বচন একদম বলবেন না, কারণ শনিদেব বক্রী রয়েছে সেকেন্ড হাউসে।
বাণীর দিকে খেয়াল রাখতে হবে আপনাকে, কারোর সাথে ডিল করবার সময় বিশেষত। প্রেমের সম্পর্কে তবে চিড় ধরার আশঙ্কা রয়েছে সোমবার দিন, একটু বুঝে চলুন। পেশাগত ক্ষেত্রে জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে এবং প্রচুর পরিশ্রম করতে হতে পারে, এমন সম্ভাবনাই থাকছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির যারা লটারি কাটেন অবশ্যই শুভ সংখ্যা 5, 2, 52 ইউজ করতে পারেন এই দুটি নম্বর, এবং শেষের সংখ্যা 1 ইউজ করতে পারেন। চলুন এবার মীন রাশিকে নিয়ে জানা যাক। মীন রাশির জন্য সোমবার দিন। মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্রমা সিংহ রাশিতে, চন্দ্রমঙ্গল কেতু ষষ্ঠভাবে থাকছে। তো কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে বা হঠাৎ করেই যানবাহন খারাপ হতে পারে রাস্তায়। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হবে মীন রাশির ক্ষেত্রে সোমবার দিন। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, হাই স্পিডে গাড়ি চালাবেন না। উচ্চশিক্ষার জন্য শুভযোগ থাকছে মীন রাশির ক্ষেত্রে সোমবার দিন। সঞ্চয়ের তুলনায় ব্যয়টা বাড়বে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন মীন রাশির ক্ষেত্রে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগিয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। মহার্ঘ আহারের জন্য, ভালো ভোজনের জন্য খরচ কিন্তু বাড়বে মীন রাশির সোমবার দিন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা মিলবে। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, তবে আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। বিদেশ সম্বন্ধিত কাজে যারা যুক্ত তাদের জন্য লাভ ও সফলতার সময়, তবে শত্রু থেকে সাবধান। পারিবারিক দিক থেকে অভাবের জন্য বাড়িতে কিন্তু বিবাদের আশঙ্কা থাকছে মীন রাশির ক্ষেত্রে সোমবার দিন। সম্পর্কের দিক থেকে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। প্রত্যেক সম্পর্কেই আপনাকে ধ্যান দিতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো চিন্তা নেই। জীবিকার ব্যাপারে কাজের ক্ষেত্রে বিশেষ চিন্তা করতে হবে না, খুবই ভালো দিন। যে কোনো কাজের প্রচেষ্টা সফলতা তো অবশ্যই দেবে, কারণ বৃহস্পতি চতুর্থে রয়েছে আপনাদের। শুভ সংখ্যা 41, 4 1। যারা লটারি কাটেন শেষের সংখ্যা 2 ইউজ করতে পারেন এই 4 1-এর সাথে। তো বন্ধুরা, এই ছিল মেষ থেকে মীন রাশির জন্য রাশিফল। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শিবলিঙ্গে জলদান করবেন বন্ধুরা। মাঝে মাঝে আপনাদের জন্য লাইভ ভিডিও নিয়ে আসব এবং বোটের যে হেডফোন আমি অ্যাড দিয়েছি স্ক্রিনে, তো অবশ্যই নিতে পারেন আপনারা চাইলেই, খুব ভালো হেডফোন। তো চলুন ভালোবেসে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। প্রণাম গুরুদেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা কৃষ্ণের জয় হোক। প্রণাম মাতা রাধারানী। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করব।